বড় মাত্রার ভূমিকম্পের ঝুঁকিতে চট্টগ্রাম সহ আশেপাশের অঞ্চল। বড় ধরনের ভূমিকম্প হলে বন্দর নগরীর সত্তর থেকে আশি শতাংশ ভবন ধসে পড়ার পাশাপাশি প্রাণহানি হতে পারে। প্রস্তুতি না থাকলে পরিণতি ভয়াবহ হতে পারে বলে সতর্ক করেছেন বিশেষজ্ঞরা।
প্রায় আশি লাখ লোকের বসবাস চট্টগ্রাম মহানগরীতে। শহরটিতে বহুতল ভবন চার লাখের বেশি। এর মধ্যে প্রায় সাড়ে তেরো হাজার ভবনের উচ্চতা ছয় থেকে দশতলা, আর প্রায় পাঁচশো ভবনের দশতলারও বেশি উঁচু। তবে অধিকাংশ ভবনেই অনুসরণ করা হয়নি বিল্ডিং কোড।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
তিনটি টেকটনিক প্লেটের সংযোগস্থলের কাছাকাছি অবস্থান চট্টগ্রামের। এছাড়া ভূগর্ভেও মাইনর একটি টেকটনিক প্লট রয়েছে সুপ্ত অবস্থায়। প্লেটগুলোর ধারাবাহিক নড়াচড়ার কারণে গত চার বছরে দেশে অন্তত সাঁইত্রিশটি ভূকম্পন হলেও বড় ক্ষয়ক্ষতি হয়নি। তবে শুক্রবারের পাঁচ দশমিক সাত মাত্রার ভূমিকম্পে ভূস্থাপনায় ফাটল ও হেলে পড়ার পাশাপাশি হতাহতের ঘটনায় চট্টগ্রামে ভবনের নিরাপত্তা প্রশ্নটি আবারও বড় করে উঠেছে।
আমাদের যে স্থাপনাগুলো ভূমিকম্প প্রতিরোধী ব্যবস্থা নিয়ে ডিজাইন করা হয় নাই, কোড, বিল্ডিং কোড দিয়ে ডিজাইন করা হয় নাই, সেগুলো অ্যাসেসমেন্ট করতে হবে। অ্যাসেসমেন্ট করে সেগুলো শক্তি বৃদ্ধি করার প্রকল্প হাতে নিতে হবে। না হয় কি হবে, ইকোনমিক লস হবে, জাতীয় উন্নয়ন ব্যাহত হবে।
বন্দর নগরীতে নিয়ম নীতির তোয়াক্কা না করেই গড়ে উঠেছে বিপুল সংখ্যক বহুতল ভবন। এছাড়া নগরীর প্রায় পঁচাত্তর শতাংশ ভবনেই ঝুঁকিপূর্ণ।
ছয় থেকে সাত মাত্রা বা সাড়ে সাত মাত্রার ভূমিকম্প, এটা তো অনেক বড় স্কেলের একটা ভূমিকম্প। এই স্কেলের ভূমিকম্প হলে ষাট থেকে সত্তর পার্সেন্ট ভবন ক্ষতিগ্রস্ত হবে। তো এমন একটা ক্ষেত্রে তো এখানে ফায়ার ব্রিগেড এককভাবে কোনো কাজ করবে, তার সক্ষমতা এখানে জানান দেওয়ার কিছু নেই।
ফায়ার সার্ভিস সহ সংশ্লিষ্ট সংস্থাগুলোকে নগরবাসীকে নিয়মিত সতর্ক করার তাগিদ বিশেষজ্ঞদের।
ফায়ার সার্ভিস এবং অন্যান্য বাহিনীরও আমাদের সক্ষমতার অভাব রয়েছে। এক্ষেত্রে অবশ্যই সেটা উন্নত করা দরকার, সেটা সমৃদ্ধ করা দরকার। প্রয়োজনীয় ভেহিকেলস, প্রয়োজনীয় ম্যান পাওয়ার, প্রয়োজনীয় ট্রেনিং, এগুলোর ব্যবস্থা আমাদের করতে হবে, সেটা ইমিডিয়েটলি।
শীঘ্রই টনক নড়বে কর্তৃপক্ষের, নেবে প্রতিরোধমূলক ব্যবস্থা, এমন আশা নগরবাসীর। Masudul Haque, D B C news, Chattogram.